এক তুখোর PUBG গেমারের হঠাৎ শখ জেগে ওঠে পুলিশ অফিসার হওয়ার। শখের বশে পুলিশের চাকরি নিলেও তার সামনে এমন সব ভয়ানক কেস আসতে থাকে যা তার লাইফকে একদম ওলট পালট করে দেয়। শেষ পর্যন্ত Gamer কি পেরেছিল এত ভয়ঙ্কর সব ক্রিমিনালদের সাথে পেরে উঠতে? আজ সেই কাহিনী জানাতেই নিয়ে এলাম অফিসার ব্ল্যাক বেল্ট মুভির এক্সপ্লেনেশন। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করে আজকের দুর্দান্ত action মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা Gamer ও বিন্দাস ছেলে লি জুন জোকে দেখতে পাই। দেখতে সুন্দর, লম্বা চড়া আর অত্যন্ত ভদ্র ছেলে হিসাবে লি এর জুড়ি মেলা ভার। এর সাথে সাথে লি ছিল টাইকান্ডু আর জুডোতেও ব্ল্যাক বেল্ট পাওয়া মাস্টার। বাড়িতে তার আপন বলতে কেবল বাবাই ছিল। এছাড়াও নিজেদের রেস্টুরেন্টের ডেলিভারির কাজটা সে মাঝে মাঝে সামলে নিত। তবে এই সব কিছু ছাপিয়ে সে ছিল একজন পাক্কা Gamer. তাই পছন্দের গেম PUBG খেলার সময় তার সঙ্গে হতো আরও তিন বন্ধু। পুরো টিম মারা গেলেও শেষমেশ উইনার উইনার চিকেন ডিনারটি সে ঠিকই ছিনিয়ে নিত। এভাবে বিন্দাস সময় পার করতে করতে হঠাৎ একদিন তার সাথে ঘটে এক আচমকা ঘটনা। বাড়ি ফেরার সময় লি দেখতে পায় এক পুলিশ অফিসারের সাথে একজন কয়েদির বেশ মারামারি হচ্ছে। পুলিশ অফিসারটা অনেক চেষ্টা করছে সেই কয়েদিকে বাগে নিয়ে আসার জন্য, কিন্তু কোনোভাবেই সে তাকে কন্ট্রোল করতে পারছিল না। ওদিকে এক পর্যায়ে সেই কয়েদি পুলিশ অফিসারকে মারাত্মক জখম করে দেয়। এই দৃশ্য দেখে লি আর নিজেকে স্থির রাখতে পারে না। হাজার হলেও সে তো জুডো এক্সপার্ট, তাই নিজে এবার সেই কয়েদির দিকে গিয়ে জাস্ট দুই কিক করতেই ওই কয়েদির শার্ট হয়ে পড়ে। এখন একজন সাধারণ মানুষ হয়ে পুলিশকে এভাবে হেল্প করার জন্য কয়েকদিন পরে তাকে পুলিশের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। এই পুরস্কার পেয়ে লি তো বেশ খুশি। এর উপরে আবার পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে আলাদা করে ডেকে নিয়ে যায়। এই অফিসারের নাম হলো কিম, যে কিনা একজন প্রফেশনাল অফিসার। প্রফেশনাল অফিসার হলেন তারা যারা জেল থেকে জামিনে বা সাজা শেষ করে ছাড়া পায় তাদেরকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত নজরদারিতে রাখে, কারণ অনেকেই আছে যারা জেল থেকে ফিরে এসে আবারও সে অপরাধে জড়িয়ে যায়। যাই হোক, এই নজরদারি রাখার জন্য তাদের ছিল এক বিশেষ ব্যবস্থা। এক ধরনের ডিজিটাল ট্র্যাকার সেই কয়েদিদের পায়ে সবসময় লাগিয়ে রাখা হতো, যাতে তারা কোথায় যাচ্ছে, কি করছে, এই সব কিছুই তারা ট্রেস করতে পারত। মূলত সেদিন এমনই একজন জেল থেকে ছাড়া পাওয়া কয়েদি হামলা পড়েছিল জো নামের সেই অফিসারের উপর। এছাড়াও নানা কথাবার্তার মাঝে অফিসার কিম তাকে একটা অফার দিয়ে বসে। সে জানায়, যেহেতু আমাদের অফিসার এই মুহূর্তে আহত আছে, তাই তুমি যদি চাও তাহলে তার পরিবর্তে আমাদের সাথে সাময়িকভাবে যোগ দিতে পারো। যেহেতু তুমি ইতিমধ্যে একজন ব্ল্যাক বেল্টধারী আর এছাড়াও তোমার হাইটও মাশাল্লাহ, এই সব মিলিয়ে একজন অফিসার হওয়ার জন্য তুমি একটা পারফেক্ট ছেলে। এই সব কথাবার্তা শুনে কিম তো মনে মনে বেশ খুশি হয়। তবে তার একটাই চাওয়া, সেটা হলো কাজ করে যেন সে খুব মজা পায়। আসলে যেই কাজে কিমের মজা কিংবা মনে ধরে না সেই কাজ সে করে না। এখন এই ধরনের কাজে যে খুব একটা বেশি মজা হবে সেটা অফিসার কিম ভালো করেই জানে, কিন্তু তারপরেও সে তাকে আশ্বস্ত করে যে যদি তুমি মন দিয়ে কাজ করো তাহলে আমার বিশ্বাস এই কাজ তুমিও এনজয় করতে পারবে। এই সব কথাবার্তা শোনার পর লি তার অফারে রাজি হয়ে যায়। এখন এত বড় চাকরি পেয়েছি সেটা তো বন্ধুদের বলতে হবে, তাই না? তাই সে পুরো কাহিনী তার বন্ধুদের সাথে শেয়ার করলে সবাই এক প্রকার টিটকারি মারতে শুরু করে। একজন তো বলেই বসে যে কিনা ঘুম থেকে ওঠে সকাল 10টায় সে কিভাবে এই কাজ করবে। তবে আর এক বন্ধু তাকে জানায়, আরে তুই তো থ্রিলার অনেক পছন্দ করিস, আর এই কাজের মধ্যে থ্রিলার একদম কানায় কানায় ঠাসা, তাই আমার মনে হয় তুই ঠিকই এই কাজ এনজয় করতে পারবি। তবে সমস্যা হচ্ছে এই কাজ বেশ রিস্কি, কেননা যাদেরকে নজরদারিতে রাখা হয় তারা সবাই হয় রেপিস্ট নাই মার্ডারার।
তাদেরকে হ্যান্ডেল করতে গেলে নিজের হাড্ডিগুড্ডি সহ প্রাণটাও চলে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই সব দুশ্চিন্তাকে এক সাইডে রেখে লি যোগ দেয় একজন মার্শাল আর্ট অফিসার হিসেবে। পরের দিন সকালে অফিসে গেলে সবাই তাকে হাত তালি দিয়ে অভিনন্দন জানায়। এরপর একজন এসে তাকে বুঝিয়ে দেয় যে কিভাবে ওই কয়েদিদের উপরে নজরদারি রাখতে হবে। মূলত তারা যে ট্র্যাকিং ডিভাইসটা কয়েদিদের পায়ে লাগিয়ে রাখে সেটার চার্জ যখন 30%-এর নিচে চলে আসে তখনই তাদের কাছে একটা নোটিফিকেশন পায়। সেই সময় একজন অফিসারের কাজ হচ্ছে ওই কয়েদিকে কল দিয়ে তার অবস্থান সম্পর্কে জানা এবং তাকে তার ডিভাইসটাকে চার্জ দিতে বলা। এখন এই কাজ যদি কোনো কয়েদি করতে মানা করে বা সে যদি ফোন রিসিভ না করে তাহলে তাদের কাজ হচ্ছে ওই লোকেশনে গিয়ে তাদের খোঁজ খবর নেওয়া। এছাড়াও নির্দিষ্ট একটা জোনের বাইরে যদি কোনো কয়েদি যায় তাহলে তাদেরকে ধরে আনা কিংবা ফোন দিয়ে সাবধান করা। এখন এই সব কথাবার্তা শুনে লি ভাবতে থাকে, আরে এমন কঠিন কি কাজ। তাই সে প্রথম দিনের মতন কম্পিউটারের সামনে বসে স্ক্রিনে তাকিয়ে থাকে যে কখন তার কাছে একটা নোটিফিকেশন আসবে আর সে ওই কয়েদিকে কল দেবে। তো যাই হোক, এভাবে স্ক্রিনের সামনে তাকিয়ে থাকতে থাকতে প্রায় 3 ঘন্টা পার হয়ে যায়। তখন লি বুঝতে পারে যে যতটা না এনজয়েবল কাজ মনে হচ্ছিল এখন দেখা যাচ্ছে এই কাজটা ততটাই বোরিং। তবে হুট করেই সে নোটিফিকেশন পায় একজন কয়েদির ডিভাইসের চার্জ 30%-এর নিচে চলে এসেছে। এটা দেখে লি প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়ে তার প্রথম মিশনে যাওয়ার জন্য। এই কয়েদি ছিল 20 বছরের এক ছোকরা, যে কিনা জেল খেটেছে মেয়েদের রেপ করার জন্য। তার মানে কিমের প্রথম মিশন হলো একজন রেপিস্টের সাথে। নিয়ম অনুসারে লি প্রথমে তাকে কল দেয়, কিন্তু ওই ক্রিমিনাল তার ফোন ধরেই তাকে উল্টো গালাগালি করতে থাকে। এরপর গালাগালি শেষ করে ছেলেটা ধাম করে ফোনটা কেটে দেয়। এখন এই সব কাহিনী দেখে লি সরাসরি অফিসার কিমকে জানালে সে বলে, চলো তোমার প্রথম মিশনে যাওয়ার সময় এসেছে। এই বলে তারা দুজনে রেডি হয়ে চলে যায় ওই কয়েদির লোকেশনে। এক বাড়ির সামনে এসে দাঁড়ালে কিম বলে, আরে এই বাড়িতে তো আমি অনেকবার ডেলিভারি দিয়েছি, তাই এই বাড়ির পুরো ছক আমি জানি। সে অফিসারকে বলে, আপনি উপরের দিকে দেখে আসুন আর আমি নিচে দাঁড়িয়ে থাকি, কেননা আমার বিশ্বাস সে যদি পালাতে চায় তাহলে এই জানলা দিয়ে পালাবে। এই কথা শুনে কিম উপরে চলে গেলে আমরা দেখতে পাই আসলেই ওই ছেলেটা একটা মেয়েকে জোর করে ধরে নিয়ে এসেছে রেপ করার জন্য। বাইরে থেকে সেই মেয়ের চিৎকার শুনতে পেয়ে কিম দ্রুতই দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে। ঠিক তখনই ছেলেটা বুঝতে পারে যে Police এসেছে, তাই সে জানলা দিয়ে লাফিয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু পালাতে আর পারে কই, কেননা নিচে তার জন্য অপেক্ষা করছিল মার্শাল আর্ট অফিসার লি। এরপর সজোরে তার জায়গা মতো লাথি দিয়ে লি তাকে অজ্ঞান করতে সক্ষম হয়। এরপর কিম এসে তাকে হাত করা পড়ায় আর জানায় যে প্রথম মিশন হিসেবে তুমি একদম পারফেক্টভাবেই সবকিছু হ্যান্ডেল করেছো। সো প্রথম পরীক্ষায় পাশ করার পর থেকেই লি এর কাছে প্রতিনিয়ত এরকম কেস আসা শুরু করে। এরকমই এক কেসে সে ট্র্যাক করতে গিয়ে দেখতে পায় এক চাইল্ড রেপিস্ট ছোট ছোট বাচ্চাকে দেখে এই কাজ করছে। এটা দেখে তো লিয়ের মাথা পুরোই খারাপ হয়ে যায়। তা সে সব প্রোটোকল ভেঙে ওই বান্দাকে উধাম কেলানো শুরু করে। এটা দেখে দ্রুতই অফিসার কিম সেখানে আসে আর তাকে বলে, এভাবে যদি তুমি তাদের উপরে গায়ে হাত তোলো তাহলে তোমাকেও শাস্তি পেতে হতে পারে, তাই পরিস্থিতি যাই হোক না কেন তোমাকে শান্ত থাকতে হবে। যাই হোক, লি তার কথা বুঝতে পারে এবং সে বলে, স্যার আজকে আমার বন্ধুদের সাথে একটা ছোটখাটো পার্টি আছে, তাই আমি চাই আপনিও যেন আমাদের সাথে জয়েন করেন। আসলে লি ছিল খুবই ফ্রেন্ডলি একটা ছেলে, তাই অফিসার কিমো তার অফার ফেলতে না পেরে সবাই মিলে চলে যায় একটা রেস্টুরেন্টে। সেখানে অফিসারের সাথে তার আরও 3 বন্ধুর দেখা হয়ে যায় যারা ছিল খুবই ফ্রেন্ডলি।
তারা বিভিন্ন বিষয় নিয়ে অফিসারের সাথে এতটাই বন্ধুর মতো আচরণ করে যে কিম তাদের সবার উপরে প্রচণ্ড ইমপ্রেসড হয়ে পড়ে। এমনকি শেষ পর্যন্ত লি তাকে নিজের অফিসারের বাইরেও নিজেদের টিমের একজন ব্রাদার হিসেবে স্বীকৃতি দেয়। অফিসার কিমও তার জীবনের একটা বেস্ট সময় কাটায় তাদের সাথে। তবে তাদের এই পার্টি শেষ হয়ে যাওয়ার পরেই হঠাৎ খবর মেলে একজন হত্যাকারী ২০ বছর জেল খাটার পর ২ মাস আগেই ছাড়া পেয়েছিল, কিন্তু আজ সে তার ট্র্যাকিং ডিভাইসটা পা থেকে কেটে ফেলেছে এবং অন্য আর একটা শহরের দিকে এগিয়ে চলছে। এখন অফিসাররা যে এলাকায় ছিল সে এলাকাতেই তাকে লাস্ট টাইম দেখা গেছে বিধায় সবাই মিলে চলে যায় ওই কয়েদিকে ধরতে। তাদের মনে হচ্ছিল যে এই কয়েদি হয়তো পূর্বের কোনো প্রতিশোধ নিতে কাউকে হত্যা করতে চলেছে, তাই দ্রুত তারা সবাই সেখানে উপস্থিত হলে ওই ফেলে যাওয়া ডিভাইসটি তারা দেখতে পায়। কিন্তু এত বড় এলাকায় তারা তাকে কিভাবে খুঁজে পাবে? তখন লিয়ের বন্ধু ময়েশ্চার জানায় তার কাছে একটা ড্রোন আছে, তাই চাইলে উপর থেকে তারা সবকিছু দেখতে পারবে। এই ড্রোনের কথা শুনে অফিসার কিম বেশ অবাক হয়ে যায় এবং পরে সে সেটা ইউজ করা শুরু করে। তারা সবাই চারিদিকে ছড়িয়ে পড়লে কিছুক্ষণ পর সেই কয়েদির দেখা মিলে যায়। লিয়ের কাছাকাছি থাকায় লি ওই কয়েদিকে অ্যারেস্ট করতে চায়। এরপর তাদের মধ্যে কিছুক্ষণ ধস্তাধস্তি হওয়ার পর হঠাৎ ঘটে এক বাজে কাহিনী। ওই কয়েদি তার কাছে থাকা ছুরিটা নিয়ে তার গলায় চেপে ধরে। সে জানায় যদি তাকে ছেড়ে দেওয়া না হয় তাহলে সে নিজের গলা কেটে ফেলবে। আসলে এই কয়েদি এতদিন জেল খেটেছিল অন্য কারোর এক মিথ্যা মামলায়, তাই সে প্রচণ্ড ডিপ্রেস হয়ে তাকে খুন করার জন্য এসেছিল। এখন এটা বুঝতে পেরে লি তাকে শান্ত করতে থাকে। সে তার সাথে অনেকটা বন্ধুর মতন কথা বলার পর লোকটাকে সে শান্ত করতে সক্ষম হয় এবং এই মিশনটাও সফলভাবে শেষ করে। এরপর দেখা যায় লি তার বাড়িতে এসে তার বাবার সাথে দেখা করছে। সেই সময় তার বাবা টিভিতে একটা নিউজ দেখতে পাচ্ছিল। এই নিউজটা ছিল বেশ ভয়ের, কেননা কাং নামের একজন সিরিয়াল চাইল্ড রেপিস্ট তার ২০ বছরের সাজা কাটিয়ে আর কয়েকদিন পরেই মুক্তি পেতে চলেছে। আসলে সাউথ কোরিয়াতে সেক্সুয়াল অ্যাবিউজের ক্ষেত্রে সাজা তুলনামূলকভাবে অন্য দেশের চেয়ে অনেক কম, তাই প্রায় সময়ই এই ধরনের সাইকো রেপিস্টগুলো একটা নির্দিষ্ট সময়ের পর জেল থেকে বেরিয়ে যায়। ফলে এত বড় একজন রেপিস্ট ছাড়া পাচ্ছে এই ঘটনা পুরো শহরে এক প্রকার ভয় সৃষ্টি করে। ওদিকে লি ইতিমধ্যে এই কাজটা বেশ ভালোভাবে এনজয় করছে, তাই সে সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে এই কাজটা সে পার্মানেন্টলি নিয়ে নেবে। তাই আজ সে সেলুনে এসে তার ফ্যান্সি চুল কেটে একদম ভদ্র ছেলের মতো হয়ে যায়। তবে সেখান থেকে বের হওয়ার পর সে দেখতে পায় এক কয়েদি একটা রেস্টুরেন্টে বসে সার্ভ করা মেয়েটার দিকে খুব বাজেভাবে তাকাচ্ছে। তাই সে বুঝতে পারে এই শালার পুতের মতলব নিশ্চয়ই খারাপ। ফলে দ্রুতই সে অফিসে চলে যায় আর ওই লোকটার ব্যাপারে রিসার্চ করতে থাকে। রিসার্চ করে সে দেখতে পায় এই লোকটা ইতিমধ্যে ৬টা রেপ করেছে, আর তার আজকের মনোভাব দেখে মনে হচ্ছে যে আজও সে এক শিকারের অপেক্ষায় আছে। ইতিমধ্যে তারা লোকটাকে কল দিলে এই হারামজাদাও গালাগালি করে ফোনটা কেটে দেয়। ফলে তাদের বুঝতে আর বাকি থাকে না যে আজ তার মতলব একদমই খারাপ, যার কারণে দ্রুত তারা বেরিয়ে প্রথমে ওই মেয়েটার কাছে যায়। সেখান থেকে সে জানতে পারে যে ওই লোকটা তাকে তার সাথে ফ্ল্যাটে যাওয়ার জন্য জোরাজুরি করছিল। এই সব শুনে কিম আর লি মিলে দ্রুত দৌড়াতে থাকে ওই পাপিষ্ঠ ব্যক্তিকে খোঁজার জন্য।
লি জানায় এই লোক হয়তো আজ এমন কারোর উপর হামলা করতে যাচ্ছে যে এই মুহূর্তে একা আছে। তাই সে ওই দোকানগুলোতে চলে যায় যেখানে মেয়েরা শেষ সময়ে একা একা কাজে ছিল। বিভিন্ন দোকান ঘুরে ঘুরে হুট করে সে একটা স্যালুনের সামনে যায়। সেখানে একটা মেয়েকে কাজ করতে দেখে হঠাৎ তার পরিচিত সেই স্যালুনের কথা মনে পড়ে যায়, কারণ সে যে আন্টির কাছে চুল কাটায় সেও সবসময় একাই থাকতো। তাই সে দ্রুত সেখানে রওনা দিলে দেখা যায় সত্যি সত্যি এই লোকটা এখানে চলে এসেছে এবং তাকে রেপ করার চেষ্টা করছে। এর কিছুক্ষণের মধ্যেই লি সেখানে চলে এসে সব কিছু দেখতে পেয়ে তার মাথা নষ্ট হয়ে যায়। তাই নিজের শক্তি দিয়ে লোকটাকে মেরে সে একদম ছাতু বানিয়ে ফেলে। এরপর তাকে এমন এক কিক দেয় যাতে ওই লোকটা পুরোই বেহুশ হয়ে পড়ে। এদিকে সে সময় মতো চলে আসার কারণে সেই আন্টি কান্নায় ভেঙে পড়ে তার উপর। যাই হোক, মিশন শেষ করে বাড়ি ফিরলে লিয়ের বাবা তাকে নাস্তা করতে ডাকে। সেই সময় সে খুব খুশি হয়ে যায়, কারণ সে আন্টি তাকে জানিয়েছে কিভাবে লি তাকে রাতে বাঁচিয়েছিল। এই সব শুনে লিও অনেক খুশি হয় আর পরের দিন অফিসে গিয়ে পার্মানেন্টলি কাজ করার কথা জানায়। এই কথা শুনে কিম তো আরও বেশি খুশি হয়ে যায় আর এর ফলে তাকে তাদের নতুন এক ডিভিশনে সে নিয়ে নেয়। নতুন ডিভিশনে যাওয়ার পরে তার সামনে আসে এক বড় চ্যালেঞ্জ। আজ মুক্তি পেতে যাচ্ছে সেই ভয়ঙ্কর রেপিস্ট ক্যাং, যে 16টা বাচ্চা মেয়েকে রেপ করেছিল। এর জন্য লি আর কিম চলে যায় তার কাছে। এখানে আসলে দেখা যায় ক্যাং বিশাল এক দেহের অধিকারী। এছাড়াও তার হাতের মার্ক দেখে বোঝা যাচ্ছে যে সে মারপিটে ওস্তাদ। এখন এত বড় অপরাধী ছাড়া পেয়েছে শুনে পুরো শহরের মানুষ বিক্ষোভ শুরু করে। অন্যদিকে কিম তাকে ওই ডিভাইস পরিয়ে তার এলাকায় ছেড়ে দেওয়ার জন্য তাকে নিয়ে আসে। তবে আশেপাশের সব বিক্ষুব্ধ মানুষরা তার উপরে হামলা করতে থাকে। ঠিক যেমন দরবেশ বাবাকে ডিম ছুঁড়ে মারা হয়েছিল, ঠিক সেভাবেই তাদের উপরেও ডিমের অ্যাটাক চলতে থাকে। সবার একই কথা যে এমন জঘন্য মানুষের একটাই মাত্র শাস্তি, আর তা হলো মৃত্যুদণ্ড। তবে দেশের আইন তো সবাইকে মানতেই হবে, ফলে এত মানুষের অনিচ্ছা সত্ত্বেও তাকে ওই এলাকাতেই রাখতে দেওয়া হয়। সেই রাতে অবশ্য ক্যাংয়ের সাথে তার পুরাতন এক বন্ধু দেখা করতে আসে। 20 বছর পর দেখা করে তারা আগের কাহিনীতে ফিরে যেতে চায়। তার মানে এই ক্যাং এতদিন জেল খাটলেও তার পুরানো অভ্যাস সে সারতে পারেনি। হাজার হলেও সাইকো বলে কথা। এদিকে লি কিন্তু প্রতি মুহূর্তে তাকে ট্র্যাক করে যাচ্ছিল। সে এবার দেখতে পায় ক্যাং তার বাড়ি থেকে বের হয়ে কোথায় যেন যাচ্ছে। এটা দেখে কিমকে বিষয়টা অবগত করলে কিম জানায় তার পিছু নেওয়া এখন ঠিক হবে না, তবে তুমি চাইলে লুকিয়ে তার পিছু নিতে পারো, তবে সাবধান, সে যেন কোনোভাবেই তোমাকে টের না পায়। এই সব শুনে লি চলে যায় এটা দেখতে যে ক্যাং আসলে কোথায় যাচ্ছে। এরপর দেখা যায় ক্যাং একটা সুপার মলে গেছে, তবে কিছুক্ষণের মধ্যে সে দেখে ফেলে যে কেউ তাকে ফলো করছে। এরপর ক্যাং একটা গাড়িতে উঠে পড়ে যেখানে আরও কয়েকজন ছিল। ইয়াং নামের এই লোকটা ক্যাংয়ের বহুত আগের এক ক্লায়েন্ট। মূলত ইয়াংই এত বছর ধরে কাংকে দিয়ে বাচ্চাদের রেপ করাতো। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সে ওই রেপের ভিডিওগুলো ধারণ করে ডার্ক ওয়েবে ছড়িয়ে দিত, আর বিনিময়ে কাং মিলিয়ন মিলিয়ন ইয়েন পেত।
তো এবারও ইয়ান তাকে আবার নতুন করে সেই কাজ করার জন্য প্রস্তাব দিতে থাকে। এবার সে অনেক বড় অফার করে বিধায় কাংও তার কথায় রাজি হয়ে যায়। ইতিমধ্যেই সেই পার্কিং লটে লি এসে পড়ে ঠিকই, কিন্তু টিন্টেড গ্লাস থাকার কারণে সে গাড়ির ভিতরে কিছুই দেখতে পায় না। তবে বুদ্ধি করে সে গাড়ির নাম্বারটা মাথায় গেঁথে নেয়। এরা দেখে ইয়াং কাংকে বলে, যেভাবেই হোক এই টিকটিকিকে তাদের পথ থেকে সরিয়ে দিতে হবে, অন্যথায় তাদের কাজ তারা ঠিকমতো করতে পারবে না। এদিকে অফিসে ফিরে এসে লি জানায় যে সে লাস্ট টাইম কাংকে একটা রেস্টুরেন্টে দেখেছে, কিন্তু কথা হলো এভাবে তো প্রতিদিন তার উপরে নজর রাখা সম্ভব নয়, কেননা আরও অনেক কয়েদি তাদের দেখভাল করতে হবে। কিন্তু লি জানায় সে যতটা সম্ভব তার উপর নজর রাখবে। এরই মাঝে ইনজুরি থেকে অফিসার জো ফিরে আসে আর সে লিকে একটা সুন্দর গ্লাভস উপহার দেয় সেদিন তাকে বাঁচানোর জন্য। এরপর তারা তিনজন মিলে আবারও নতুন করে কাজ শুরু করে। লি এবার চলে যায় কাংকে ট্রেস করার জন্য। অন্যদিকে কিম আর জো দেখতে পায় জু হাং নামের এক কয়েদির ডিভাইসের চার্জ লো আর তার মোবাইলও বন্ধ। তাই তারা দুজনে চলে যায় জু হাংয়ের খোঁজ নিতে, আর লি পিছু নিতে থাকে কাংয়ের। সেই বৃষ্টি স্নাত রাতে লি কাংয়ের পিছে যেতে যেতে একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে ঢোকে। অন্যদিকে কিম আর জো জু হাংকে ট্রেস করতে করতে এসে পড়ে এক কারখানার মধ্যে। কিন্তু তারা কেউই ঘুণাক্ষরেও টের পায়নি যে আর কিছুক্ষণ পর তাদের সাথে কি হতে চলেছে। আসলে এটা ছিল এই টিমকে শেষ করে দেওয়ার জন্য এক মরণ ফাঁদ। একদিকে কাং লিকে ওই পরিত্যক্ত বাড়িতে আটকে ফেলে, আর অন্যদিকে কিম ও জো পড়ে যায় অনেক গুন্ডাদের মাঝে। লি না হয় কুংফু মাস্টার, কিন্তু এরা তো আর তা নয়। তাই শুরু হয়ে যায় এক কোচিং ফাইটিং। লি যেন এতগুলো নাদানকে পেয়ে খুবই খুশি হয়ে যায়, কারণ আজ সে মন মতন সবাইকে কেলাতে পারবে। সে এবার তার সব স্কিল দিয়ে একের পর এক ওই লোকগুলোর হাড় গোড় গুঁড়ো করতে থাকে। তবে অন্যদিকে জো আর কিম কিন্তু এত মানুষের সাথে পেরে ওঠে না। জো একজন ফাইটার হলেও এতজনের সাথে একসাথে ফেস করার ক্যাপাসিটি তার নেই। ফলে কিছুক্ষণের মধ্যেই জোকে তারা প্রচণ্ড আঘাত করে মৃত্যুর কোলের দিকে ঠেলে দেয়। এছাড়াও অফিসার কিমকে তারা ঘাড় মটকে সেখানে আধমরা করে ফেলে রাখে। এদিকে লি তখনও তাদের সাথে ফাইট করেই যাচ্ছে। অবশেষে প্রচণ্ড ফাইটিং শেষে লি সবাইকে মারতে সক্ষম হয়। এরপর লি বেরিয়ে পড়ে কাংয়ের খোঁজের জন্য। কাং ইতিমধ্যে পৌঁছে গেছে সেইখানে যেখানে আজ এই বাচ্চা মেয়েটির ভিডিও রেকর্ড করা হবে। এর আগে তার টিমের লোকেরা রাস্তা থেকে মিঞ্জু নামের বাচ্চা মেয়েটাকে ধরে এনেছিল। সেখানে কাং উপস্থিত হয়ে ওই ঘৃণিত কাজ শুরু করতে যাবে, কিন্তু তৎক্ষণাৎ উপস্থিত হয় লি। লি বাকিদের মারতে পারলেও এই বিশাল আকৃতির দানব কাংয়ের সাথে পেরে ওঠে না। তবে এত ইনজুর থেকেও সে কিন্তু ভালোই ড্যামেজ করে দেয় কাংকে। তবুও ফাইনালি Police সেখানে এসে রেড দিলেও কাং কোনো মতে তাদের হাত থেকে পালিয়ে বাঁচে। চরম আহত অবস্থায় লিকে হসপিটালে নেওয়া হলে সে দুদিন কোমায় থাকে। এরপর জ্ঞান ফিরে আসার পর সে জানতে পারে তাদের অফিসার কিমের ঘাড়ের হাড় ভেঙে গেছে। যদিও বা নার্ভ ঠিক থাকার কারণে তিনি এখনও বেঁচে আছেন, কিন্তু অফিসার জো আর বাঁচতে পারেননি। এই খবর শুনে লি বাচ্চাদের মতন কান্না করতে থাকে। এর কয়েকদিন পরে জোকে রাষ্ট্রীয় সম্মানে সমাধি করা হয়। সেই অনুষ্ঠানে এবার উপস্থিত হয় মিনজুর আন্টি।
সে এসে লিয়ের প্রতি প্রচণ্ড কৃতজ্ঞতা জানায় তাকে সেদিনে বাঁচিয়ে নেওয়ার জন্য। সেই সাথে সে এও জানায় যে মিনজু তারপর থেকে অনেক বেশি মানসিকভাবে ভেঙে পড়েছে, তার রাতে খালি দুঃস্বপ্ন আসে, তবে যখনই তোমার কথা তাকে বলা হয় তখন সে অনেক শান্ত হয়ে যায়। এই সব শুনে লি বুঝতে পারে যে একটা বাচ্চা মেয়ের উপর দিয়ে কি ট্রমাটাই না গেছে। এখন যে তাকে ট্রমা দিয়েছে সে তো এখনো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। তাই সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক তাকে অ্যারেস্ট করেই ছাড়বে। তবে তার টিম কোনোভাবেই তাকে এই মিশনে আর যেতে দেয় না, কেননা এই কেস এখন সিবিআই এর কাছে আছে। তবে সিবিআই এর হাবভাব দেখে মনে হচ্ছে না যে তারা এই কুখ্যাত সাইকোকে ধরতে পারবে। তাই লি এবার তার বন্ধুদের ডেকে সে নিজেই এই কেস ইনভেস্টিগেশন করার কথা জানায়। তার কথা শুনে সব বন্ধুরাও শুরু করে কাংকে ধরার এক আনঅফিসিয়াল মিশন। এর জন্য তারা নানা ধরনের গ্যাজেট আর ড্রেস কেনা শুরু করে। সেই সময় লি তাদের জানায় ওই দিন কাংয়ের পিছু নেওয়ার সময় সে একটা কালো গাড়িকে পার্ক করতে দেখেছিল, হয়তো ওই গাড়ির খোঁজ নিলে আমরা কিছু একটা ক্লু পাবো। সেই মোতাবেক তারা ওই গাড়ির নাম্বার সার্চ করতেই পেয়ে যায় কাংয়ের আসল গডফাদারের হদিস। সবাই একদম রেডি হয়ে প্রথমে তার বিল্ডিংয়ে গিয়ে হামলে পড়ে ওই লোকের উপর। প্রথমে তো সে কিছু স্বীকারই করতে চাইছিল না, কিন্তু পরে তার ল্যাপটপ খুঁজে পাওয়া যায় অসংখ্য বাচ্চাদের ভিডিও। এই কাণ্ড দেখে লি নিজেকে আর শান্ত রাখতে না পেরে তার চোখে টিজার দিয়ে আঘাত করে দেয়। ফলে ওই লোকের চোখ প্রায় নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়। তখন সে বলে, যদি তুই না বলিস যে ক্যাং কোথায় আছে তাহলে আমরা আর অ্যাম্বুলেন্স কল করব না। এমন অবস্থায় সে জানায় ক্যাং বার্টন নামের এক এলাকায় অবস্থান করছে। এর চেয়েও ভয়ের ব্যাপার হলো এই কয়েকদিনের মধ্যে ক্যাং অলরেডি 3টা বাচ্চাকে রেপ করে ফেলেছে। এই কথা শুনে তো লিয়ের মাথা আরও খারাপ হয়ে যায়। এখন যেভাবে হোক তাকে দ্রুত ধরতে না পারলে আরও মেয়ের প্রাণ চলে যাবে। তাই তার কাছ থেকে ইনফরমেশন নিয়ে তারা ছুটে যায় ওই লোকেশনে। সেখানে সবাই চারিদিকে ছড়িয়ে পড়ে এবং ড্রোন উড়িয়ে দিয়ে তারা লোকেশন খোঁজার ট্রাই করতে থাকে। এরই মাঝে হঠাৎ করে তার এক বন্ধু দেখতে পায় একটা হোটেলের সামনে অনেকগুলো নুডলসের বাটি ও জুতো পড়ে আছে। তার মানে সে নিশ্চিত হয় যে কাং হয়তো এখানেই থাকতে পারে। তাই তারা দ্রুত লিকে ডেকে আনলে লি এসে বলে, ভেতরে যারা আছে আমি তাদেরকে হ্যান্ডেল করতে পারবো, তোরা সবাই গাড়িতে গিয়ে বস, যদি লাগে আমি তোদেরকে ডাক দেবো। এই বলে লি এবার একাই চলে যায় তাদের মোকাবেলা করতে। তবে লিকে দেখতে পেয়ে কাং বলে ওঠে, আরে তোর গায়ে তো দেখি অনেক চর্বি, দাঁড়া আজ তোর গতরে চর্বি ঝরাচ্ছি। এই বলে সে লেলিয়ে দেয় তার সাঙ্গপাঙ্গদের, আর শুরু হয় এক কঠিন লড়াই। এবার লি পুরোদমে রেডি হয়ে এসেছিল বলে খুব সহজেই একের পর এক সবগুলোকে মেরে গুঁড়ো গুঁড়ো করতে থাকে। কিন্তু ফাইনালি কাংয়ের কাছে সে অনেক ভারী পড়ে যায়। কাংয়ের শক্তিশালী পাঞ্চে লির থোবড়া একদম উড়ে যাওয়ার মতো হয়ে যায়। কিন্তু তবুও লি তার সর্বোচ্চ দিয়ে তাকে ঠেকানোর অনেক চেষ্টা করতে থাকে। আসলে নায়কের চেয়ে ভিলেন যখন বেশি শক্তিশালী হয় তখন ফাইটিং দেখতে অনেক মজা লাগে। ঠিক তেমনইভাবে এখানকার ফাইট সিনগুলো ছিল হেব্বি দেখার মতো। তবে একদম শেষ মুহূর্তে এসে কাং লিকে এমনভাবে আটকে ফেলে যে তার জীবন যায় যায় অবস্থা হয়ে যায়। ঠিক তখনই তার বন্ধুরা সেই ড্রোনকে আকাশ থেকে নামিয়ে এনে একদম কাংয়ের চোখ বরাবর চালিয়ে দেয়, যার ফলে ড্রোনের পাখার বাড়ি খেয়ে কাং এবার কানা হয়ে পড়ে।
এই সুযোগে লি উঠে এসে ফাইনালি এক পাওয়ারফুল জাম্প কিকের মাধ্যমে ক্যাংয়ের কেচ্চা খতম করে দেয়। ফাইনালি লি সক্ষম হয় ক্যাংয়ের মতন দুর্ধর্ষ ক্রিমিনালকে আটক করতে। সেই সাথে সাথে নিজেদের জীবন বাজি রেখে মানুষের জন্য কাজ করাতে লি সহ তার বাকি সব বন্ধুদের রাষ্ট্রপতির পক্ষ থেকে রাষ্ট্রের সবচেয়ে বড় সম্মাননায় পুরস্কৃত করা হয়। সেই অনুষ্ঠানে ফাইনালি মিনজু এক ঝাঁক ফুল নিয়ে তার সাথে দেখা করতে আসে। লি তাকে দেখে অনেক খুশি হয়ে যায়। আর ঠিক এমনই মুহূর্ত দিয়ে এই সুন্দর মুভিটি শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর সেই সাথে কমেন্টস করে তোমার মতামত জানাতে একদমই ভুলো না। আর হ্যাঁ, যারা ট্রেডিং করতে চাও তাদের জন্য বলে রাখি যে ট্রেডিং কিন্তু সবার জন্য না। যেহেতু এখানে মানি ইনভেস্টের রিস্ক আছে, তাই অবশ্যই বুঝে শুনে তারপরে ইনভেস্ট করো। আর ট্রেডিং হচ্ছে পুরো একটা শেখার বিষয়, এটা জুয়ার মতো যদি কেউ আন্দাজে খেলো তাহলে অবশ্যই তোমরা লসের সম্মুখীন হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছো, তাই সঠিক সিদ্ধান্ত অবশ্যই বুঝে শুনে নেবে। সবাই ভালো ও সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।